তুমি তুমি আঙ্কেলের মেয়ে? মানে তোমার নাম রিবা?
হ্যাঁ, কিন্তু আপনি এত অবাক হচ্ছেন কেন?
মানে তুমি এত বড় বাড়িতে থাকো আর চৈতি সেজে রাস্তায় রাস্তায় নাচ করো।
হোয়াট? আপনি সব কি বলছেন? আমি রাস্তা রাস্তা নাচ করি মানে? আর বাই the way, চৈতিকে?
বাবা, এ, তুমি মনে হয় ভুল করছো।
তোমার সঙ্গে আমার কথা আছে, একটু সাইডে চলো।
চলুন।
আমি কিছু বুঝতে পারতেছি না ভাই, মানে নাচে চৈতি।
না, আমিও তো ঠিক বুঝতে পারছি না।
কাহিনী কি বলো তো? হ্যাঁ, তুমি বসতে ছেড়ে এই বাড়িতে কি তোমার?
আপনি সব কি বলছেন? কিসের বস্তি আর কিসের কাহিনী? আমি কিছুই বুঝতে পারছি না।
দেখো, আমি তোমাকে খুব ভালো করে চিনি। তুমি রাস্তায় রাস্তায় নাচ করো আর তোমার বাবা ওই যে গলায় ঢোল ঝুলিয়ে ডুগডুগি বাজায়। ও বাই the way, আমি তো তোমাকে ওদিন টাকাও দিলাম, তুমি সবকিছু অস্বীকার করতেছো।
হোয়াট? এসব কি কথা বলছেন আপনি? কিসের টাকা আর কিসের কি? দেখুন, আমি আপনার কোনো কথাই বুঝতে পারছি না। আপনি যা বলছেন আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি মিথ্যা কেন বলতে যাব? আমি অবিকল তোমার মতো একটা মেয়েকে দেখেছি।
দেখুন, আমি আপনাকে ভালোভাবে বলছি, আপনি আপনার চোখের ডাক্তার দেখান। আপনার সাথে কখনো আমার দেখা হয়নি। আর হতে পারে আপনি আমাকে কোনো পিকচার দেখেছেন।
How is it possible? মানে কোনো তো একটা ঝামেলা আছে। কি বেয়াদব একটা মেয়ে, মন চাচ্ছিল মেয়ের একদম মাথা ফাটাই দেই। কত বড় সাহস তোমার গায়ে হাত দেয়।
থাক, আমার লাগা মারামারি করানো লাগবে না। যা হওয়ার তা তো হয়েই গেছে। আমরা গরিব ঘরের মাইয়া, ছোট থেকে এমন মারধর খাইয়ে বড় হয়েছি। সমস্যা নেই, এগুলো আমরা সহ্য করতে পারি।
আমি আর কোনো দিনও বিয়ে করবো না, ও যত যাই কিছু করুক কোনো লাভ নাই। আমি শুধু তোমারে ভালোবাসি, আর বিয়ে করলে তোমারই করবো।
আপনি সত্যি সত্যি আমার বিয়া করবেন? আপনার বাপ মা কিছু কইব না?
বাবা মা যদিও রিবার সাথে আমার বিয়ে দিতে যাচ্ছে, কিন্তু তাদের বিপরীতে গিয়ে হলেও আমি তোমার বিয়ে করবো। তুমি টেনশন করো না।
দরকার কি এত কিছু করার? আপনি এক কাম করেন, আপনি মেয়ের বিয়ে করে ফেলান।
আমি তোমারে বলছি না আমি তোমারে বিয়ে করবো, আমি শুধু তোমাকে ভালোবাসি। কিন্তু একটা কথা আমার মাথা থেকে কোনোভাবেই যাচ্ছে না।
কি কথা?
মানে তুমি আর রিবা, তোমাদের দুজনকে দেখতে একই রকম কিভাবে? মানে এই জিনিসটা আমি একদম ক্লিয়ার না করার পর্যন্ত আমি শান্তিই পাচ্ছি না।
আমার বাজান কোনোদিন মিছা কথা কয় না। বাজান আমার মাথার মধ্যে হাত রেখা কসম কাইটা কইছে আমার কোনো যমজ বোন নাই।
না না না, এটা না এখনো ক্লিয়ার হচ্ছে না। আমি আমি তোমার বাবার সাথে দেখা করতে চাই, ওনার সাথে আমি কথা বলবো। চল।
বাজানের কাছে যায় কি হইব?
আরে আসো তো, পরে দেখা যাবে, চলো।
বাবাজি, তুমি যা কইলে সবই তো বুঝলাম, কিন্তু এইটা বুঝে উঠতে পারতেছি না যে আসল ঘটনাটা কোন জায়গায়।
চাচা, আপনি একটু মনে করার চেষ্টা করেন।
আচ্ছা, তুমি যার কথা কইতেছ ওই ওই লোকটার নাম কি? ওই যার মেয়ে আমাকে চৈতির মতো দেখতে।
চাচা, তোফায়েল আহমেদ।
তোফায়েল আহমেদ, তোফায়েল বাবাজি, তার কোনো ফটো মোটো আছে তোমার কাছে? ছবি?
ছবি থাকতে পারে, আমার বাবার অফিসে গিয়েছিল তো। একটা মিনিট, এই যে চাচা।
এইবার বুঝা ফেলাইছি।
কি বুঝতে পারলেন চাচা, আমাকে একটু বলেন।
এটা আর কেউ না বাবাজি, মানে চৈতির মারে বিয়ে করার আগে চৈতির মার আরেক জায়গায় বিয়ে হয়েছিল। এই তোফায়েল আহমেদ হইতেছে চৈতির মার প্রথম স্বামী।
বাজান, তুমি এসব কি কইতাছো? মার আরেক জায়গায় বিয়ে হয়েছিল মানে?
হরে মা, চৈতির মার লগে আমার এককালে ভাবা ছিল। আর এই তোফায়েল আহমেদ যার ছবি তুমি দেখাইলে, উনি আমার বন্ধু আছিল। দুই নম্বরই কাজ কাম করে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছিল গা। তারপরে চৈতির নানারে কইয়া চৈতির মারে বিয়ে করে।
তার মানে রিবা আপনার মেয়ে?
চৈতির মার দুইটা সন্তান হয় একলগে। এই সন্তান হওয়ার পরে তোফায়েল আহমেদের অত্যাচার আর বাইরে যায়, মানসিক শারীরিক নির্যাতন শুরু করে। সেই নির্যাতন সহ্য করা না পারিয়া চৈতির মা চৈতির নিয়ে আমার কাছে চলে আসে। তারপরে আমি তারে বিয়ে করি।
এখন আমি একদম ক্লিয়ার হয়েছি, মানে রিবা আর চৈতি ওরা হচ্ছে যমজ বোন, একই মায়ের মেয়ে। আমার আর কোনো কনফিউশন নেই, আমি সবকিছু বুঝতে পেরেছি। আমি বাসায় গিয়ে বাবা মাকে সবকিছু বলে দেবো। আর আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, বিয়ে করলে আমি চৈতিকে বিয়ে করবো।
বাজান, তোমার ছোট থেকে বাজান কয়ে কয়ে বড় হইলাম, তুমি আমার আসল বাজান না?
মা, আরে বাপ কোনোদিন আসল নকল হয় না। জন্ম দিলে বাপ হয় না, জন্ম দিলে হয় জন্মদাতা। আর যে পাইলে নিলে বড় করে লালন পালন করে সে ওই আসল বাবা। তোরে নিয়ে আসার পরে তোর মা কিন্তু দুই বছর বাঁচে নাই, তার আগেই মারা গেছে। তারপর থেকে মা তোর আমি কোলে পিঠে করে মানুষ করছি, তোর মুখের দিকে তাকে বিয়ে শাদী করি নাই আরো পর্যন্ত।
চৈতি কোনো চিন্তা করবে না, আমি আছি তো। আমি বাবা মাকে নিয়ে আসতেছি। চাচা আমি গেলাম। হ্যালো,
আরিয়ান, তুমি এই বিয়েতে রাজি হয়ে যাও।
তুমি আবার পাগলামি শুরু করছো? তোমাকে না
আরিয়ান, আমি কোনো পাগলামো করছি না, তুমি এই বিয়েতে রাজি হয়ে যাও। বিয়েটা আমার সঙ্গে হবে না, বিয়েটা চৈতির সঙ্গেই হবে। সবাই জানবে বিয়েটা আমার সাথেই হচ্ছে। চৈতিকে আমার বাসায় রেখে তারপর বিয়ের আয়োজন করব।
কিন্তু
কোনো কিন্তু না। তুমি তুমি এক কাজ করো, তুমি চৈতিকে নিয়ে আমার সাথে কালকে দেখা করো।
ওকে।
শোনো চৈতি, আমি তোমাকে সবকিছু বুঝিয়ে দিব। তুমি আজকে থেকে বিয়ের আগ পর্যন্ত আমাদের বাসায় থাকবে, কেমন? কিন্তু আপু, আমার তো ভয় লাগে।
ভয়ের কিছু নাই চৈতি, আমরা তো আছি, আমরা তোমাকে সবসময় সাপোর্ট করবো। তুমি রিভার মতো ড্রেস আপ করে সবসময় ঘোরাফেরা করবে, জাস্ট কথা একটু কম বলবে, that's it.
যদি ধরা পড়ে যাই? আরে তুমি ধরা পড়বে কেন? আমি তোমাকে যা শিখিয়ে দিব তুমি তাই করবে। আর যদি কোনো বিষয়ে কিছু বুঝতে না পারো আমাকে কল করতে পারো, আমি তোমাকে সব বুঝিয়ে দিব।
আমার মাথায় একটা বুদ্ধি আসছে।
কি বুদ্ধি?
তুমি বরং তোমার বাড়িতেই থাকো, আর চৈতি তুমি একটা কাজ করো, তুমি তোমার বাড়িতে ফিরে যাও। বিয়ের পরে শুধু আলাদা হয়ে গেলেই তো হয়, তাছাড়া সবার সাথে কথা বলা, শপিং করা, সবকিছু রিভা মেনটেন করলো, কিন্তু চৈতি যদি যায় তাহলে একটা গন্ডগোল বেজে যাবে।
হুম, বুদ্ধিটা কিন্তু খারাপ না, কিন্তু আমাদের আরেকটা কাজ করতে হবে। তুমি তোমার বাসায় আর আমি আমার বাসায় বলে দিব বিয়ের আয়োজন যেন অত ধুমধাম করে না করা হয়, যত সিম্পল থাকবে আমাদের জন্য তত ভালো। Okay?
Thank you, thank you so much.
কি চৈতি, এবার খুশি তো? তোমার পছন্দের মানুষের সাথে তোমাকে বিয়ে দিচ্ছি। কিন্তু আপু, আপনিও তো ওর অনেক পছন্দ করতেন। ওটা তো কোনো ব্যাপার না, তুমি তোমার ছোট বোন, আর আরিয়ানও তো তোমাকে অনেক ভালোবাসে। আমি তো শুধু ফ্যামিলির চাপে পড়ে ওকে বিয়ে করতে রাজি হয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন চলো, যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের ব্যবস্থা করা দরকার। যত তাড়াতাড়ি হবে আমাদের জন্য ততই ভালো।
হ্যাঁ হ্যাঁ চলো, এখন অনেক কাজ বাকি আছে, চলো। কে এত লজ্জা পেলে চলবে? হ্যাঁ যাও শুরু করো।
কি শুরু করতাম?
কেন বোঝো না?
না তো।
ইস, মেয়েটা কোনো কিছু মনে রাখতে পারে না। বিয়ের আগে যে তোমাকে আমি বলছিলাম যে বাসর রাতে আমাকে নেচে দেখাবা,
হেলেগা আজকে নাচন লাগবো, আরেকদিন নাচলো হয় না?
আহা আজকেই দেখাতে হবে, যাও।
কি ব্যাপার, তুমি এখানে কেন? তোমার তো আইনের সাথে থাকার কথা, কিছু হয়েছে?
আমার যেখানে থাকার কথা আমি সেখানেই এসেছি, আর আরিয়ানের সাথে যার থাকার কথা সে আরিয়ানের সাথেই আছে।
মানে কি? কি পাগলের মতো কথাবার্তা বলতেছো? হ্যাঁ, আইনের সাথে কার বিয়ে হয়েছে?
চৈতির বিয়ে হয়েছে। ইভেন আমি সেটা তোমাদের সবার সামনে প্ল্যান করে বিয়ে দিয়েছি, তোমরা কেউ বুঝতেই পারোনি।
তোমার মাথাটা না গেছে, পাগল হয়ে গেছো তুমি। এটা তুমি কি করলা? হ্যাঁ, কি করলা? এখন আমি কি করি?
হ্যাঁ বন্ধু বল। না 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 বন্ধু না বন্ধু না, বেয়াই বল। বেয়াই কি খবর?
আরে দৌড়, ফাজলামি রাখো, বিরাট ঝামেলা হয়ে গেছে।
হ্যাঁ, এই শুভদিনে কি ঝামেলা?
আরে রেবা আমার বাসায়। হ্যাঁ, তোমার ছেলে কাকে বিয়ে করেছে জানো?
আমি তো বুঝতে পারছি শুভদিনে তুই খাই ফেলাইছিস বেশি একটু, না? আরে রিবা আর আরিয়ান তো বাসর ঘরে।
আরে ওটা রিবা না, আরে ওই বস্তির মেয়েটা তোর ছেলেকে বিয়ে করেছে।
হ্যাঁ
হ্যাঁ, মেয়েটাকে বের কর।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।